লোকসভা নির্বাচনের আগে বারোই মে সাঁকরাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে অংশ নেন দুই বোন বাণী এবং উন্নতি শর্মা। নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি এঁকে এনেছিলেন উন্নতি, যেটি তুলেছিলেন প্রধানমন্ত্রী। তিন মাস পর উন্নতির পরিশ্রমের ফল মিলল। উন্নতিকে তার চিত্রকর্মের প্রশংসা করে উদ্ধৃতি পাঠিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই উন্নতির পরিবারের সদস্যরাও দারুণ খুশি। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর বক্তৃতার সময় বোন বাণী শর্মার সঙ্গে বৈঠকে গিয়েছিলেন উন্নতি। দুই বোন তাদের হাতে বেটি বাঁচাও বেটি পড়াও এবং প্রধানমন্ত্রীর ছবি পেন্সিল স্কেচ উঠিয়ে নাড়ছিলেন। প্রধানমন্ত্রীর চোখ সেদিকে পড়লে তিনি বক্তব্য মাঝপথে বন্ধ করে দেন। মঞ্চ থেকেই দুজনকে আশ্বস্ত করেন যে তিনি অবশ্যই তাদের ছবি নেবেন। এরপর প্রধানমন্ত্রী তার দুই প্রতিনিধিকে মেয়ের কাছে ছবি আনতে পাঠান। প্রতিনিধি তাদের কাছ থেকে ছবি তুলতে শুরু করলে দুজনেই কান্নাকাটি শুরু করেন। এটা দেখে প্রধানমন্ত্রীও আবেগপ্লুত হয়ে পড়েন।
चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए। मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है।
তারপরেই তাদের বাড়ির ঠিকানা নেন প্রধানমন্ত্রী এবং চিঠি পাঠান বাড়িতে। চিঠি পেয়ে অত্যন্ত খুশি দুই বোন।
मैंने उन उनको उनका पोर्ट्रेट दिया था, उन्नति ने उनको एक पोस्टर ड्राइंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पर। और मुझे भी आज बहुत खुशी है कि उन्होंने खुद अपने पूरे बिज़ी शेड्यूल में टाइम निकाल कर मेरी बहन को चिट्ठी भेजी। पूरे उतने भीड़ में मेरे को और मेरी बहन को मेरा और उन्नति का ड्राइंग एक्सेप्ट किया और मुझे बहुत खुशी है इस बात की।
মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে।